আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে Adobe stock নিয়ে। তো আজকে নতুন একটি টপিক নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো চলুন ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তো এর জন্য আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এই যে দেখেন, আজকে আমি এমন একটি Catagory নিয়ে আলোচনা করব যেইটা সম্পর্কে বা যেটা নিয়ে আমি এর আগে কখনো ভিডিও মেক করি নাই বা আমার এই অ্যাকাউন্টে আমি ফাইল আপলোড করি নাই। তো দেখেন, এই যে এখন যেই ফর্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইংলিশ না, এটা মেবি অন্য কোনো কান্ট্রির হবে। যাই হোক, এই ফর্মটা আমি পেয়েছি কোথা থেকে, এই যে দেখেন আপনার আইডিওগ্রামে যাওয়ার পরে আমি দেখাচ্ছি, আইডিওগ্রামে যাওয়ার পরে যে এক্সপ্লোর আছে, হ্যাঁ এক্সপ্লোর থেকে আমি এইভাবে রিসার্চ করতে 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 যখন নিচে গেছি তখন হঠাৎ করে এই কোনো এক জায়গায় পেয়েছিলাম। তো তার তারপর এটাতে ঢুকে, হ্যাঁ ঢুকে আমি প্রম্পটটা জেনারেট করেছিলাম। তো যাই হোক, এখানে দেখেন এই প্রম্পটটা আছে, আমি দেখাচ্ছি এই যে প্রম্পটটা এনে তারপর আমি এখানে আপনার এই যে দেখেন এটাতে আমি ইয়া করেছিলাম, জেনারেট করেছিলাম। জেনারেট করার পরে আমাকে এই রিলেটেড আরও কয়েকটা ইমেজ তারা দিয়ে দিছে। মূলত এগুলো হচ্ছে লাইন আর্ট, এগুলো হচ্ছে লাইন আর্ট। তো যাই হোক, আশা করি ইনশাল্লাহ এগুলো অ্যাপ্রুভ করবে, কারণ এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তো আমি ভিডিওটি শর্টলি করার জন্য আগে থেকেই জেনারেট করে রেখেছিলাম, আর যদি আপনারা চান তাহলে আমি এই যে ফর্মটা আছে এই ফর্মটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ইনশাল্লাহ এখান থেকে ফর্মটা কপি করে আইডিওগ্রামে জেনারেট করে আপনারা কাঙ্ক্ষিত এই রিলেটেড ব্যাক এই লাইন আর্ট ভেক্টর এগুলো আপনারা করে নিতে পারেন। তো যাই হোক, আমি এই এখান থেকে ধরেন আমি এইটাকে, হ্যাঁ এইটাকে আমি কি করে নিচ্ছি, আমি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, ডাউনলোড করার পর আমি আইডিওগ্রামে সরি আমার এডোবি ইলাস্ট্রেটরে চলে যাচ্ছি। এডোবি ইলাস্ট্রেটর থেকে আমি দেখি আমার ফাইল নেওয়া আছে কিনা, চার হাজার বাই চার হাজার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনার একটা ফাইল নিয়ে নেবেন, নিউতে গিয়ে চার হাজার বাই চার হাজার পিক্সেল। তো আমার যেহেতু নেওয়া আছে আমি নিলাম না, আমি প্লেসে চলে যাচ্ছি আমার ফাইলটা প্লেস করে দেওয়ার জন্য। তো তারপর কোন স্ক্রল করে নিচে গেলাম, নিচে যাওয়ার পরে এই যে এইটা আমি এটা নিয়ে কাজ করব। তো এইখানে আনলাম, আনার পর এমবেড করে দিচ্ছি। এমবেড করার পর শিফট অল্টা চেপে, সরি শিফট এবং অল্টা চেপে আমি এটাকে বড় করে নিলাম, ঠিক আছে। তারপর ইমেজ ট্রেসে গিয়ে স্কেচ আর্ট, ওকে, স্কেচ আর্ট করে দিচ্ছি, এক্সপান্ড করে দিই। এক্সপান্ড করার পর সরি, এটাকে আমি এই যে এটাকে ধরবো, এটাকে ধরার পরে এটাকে এই দিকে আনবো, আনার পরে শিফট অল্টার চেপে একটু বড় করব, তারপরে অ্যালাইন করে নিব, ঠিক আছে। তারপর এইটাকে দেখি ঠিক আছে কিনা, এটাকে আমি অ্যালাইন করে নিচ্ছি। ওকে, তো আমার এখানে মোটামুটি সবগুলো ঠিক আছে। তো তারপর আমি সেভে চলে যাচ্ছি। সেভে চলে যাওয়ার পরে আমি দেখেন এখানে আপনি অবশ্যই কি করে নেবেন, একটা আপনার ফোল্ডার করে নেবেন। ওকে, সাপোজ আমি এটাতে রাখলাম, হ্যাঁ, এই যে three three D object, three D অবজেক্টে রাখার পর এই যে আমি এটাকে কেটে দিলাম, এটাকে কেটে দিলাম, এতটুকু পর্যন্ত আমি রাখলাম, রেখে আমি কপি করে নিচ্ছি, ইপিএস রাখতেছি। এইখানে ভার্সনটা অবশ্যই কি করে দিবেন, টেন ইপিএস করে দিবেন। এখানে আমাদের কাজ শেষ। এখন আমি চলে যাব আমার Adobe স্টকে। Adobe স্টকে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এই যে আপলোড, আপলোডে যাওয়ার পরে এইখান থেকে আমাদের কি করব, এই যে আমার ফাইলটা আমি এখানে আপলোডে দিয়ে দিচ্ছি। এখন একটু লোড নিবে, একটু অপেক্ষা করি। তো আপনারা যারা এই রিলেটেড কাজ করতে চান তাহলে ইনশাল্লাহ আমি যে প্রম্পটটা আছে এটা কপি করে আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। এটা লোড নেক, তারপরে আমরা ইনশাল্লাহ আসতেছি। আসলে এটা হচ্ছে আপনার নেটের স্পিডের উপর ডিপেন্ড করে। যদি আপনার নেট স্পিড ভালো হয় তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে এটা আপলোড হয়ে যায়, আর যদি নেট স্পিড একটু দুর্বল হয় মাঝে মধ্যে একটু সমস্যা ফেস করতে হয় আর কি। দেখি আমাদের এটা হয়েছে কি না, এই তো হয়ে গেছে, ঠিক আছে। তো এইখানে দেখেন Adobe স্টকে কিন্তু একটা জিনিস ভালো লাগে, এই যে ফাইল ট্যাব, এটা হচ্ছে ভেক্টর, ঠিক আছে, এটা হচ্ছে অ্যানিমাল। আপনি এখান থেকে Catagory নিজের মতো করে দিতে পারেন, কিন্তু এটা যেটা আছে এটা অটোমেটিকলি নিয়ে নেই তারা। ওকে, এটাকে আমরা নো করে দিচ্ছি। তারপর আমরা এখানে এখন এটা রাখলাম। তারপর আমরা চাচ্ছি কি করব, যে আমাদের টাইটেলটা আছে টাইটেলটা আরও একটু মডিফাই করে দেওয়ার জন্য, ঠিক আছে।
এই যে আমরা এটা নিতে পারি, এইখান থেকে এতটুকু নিতে পারি। তারপরে আমরা চলে যাচ্ছি এইখানে, দেওয়ার পর পেস্ট করে দিলাম। আবারও যাচ্ছি, যাওয়ার পর দেখি এইখানে আছে কিনা ডি লাইন আর্ট ভেক্টর, এই তো এইখান থেকে এতটুকু নিলাম। তারপর কপি, কপির পর এইখানে ওকে, আমাদের ধরেন এতটুকু হয়ে গেছে, ঠিক আছে। তারপর যে কিওয়ার্ড আছে এখানে কিছু কিওয়ার্ড তারা দিয়ে দিচ্ছে, আমি এডল করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে রেকর্ডিং টুল করে দিলাম, ওকে। তারপর সেভ ওয়ার্ক, সেভ ওয়ার্কের পর সাবমিট করে দিচ্ছি। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আমি ফুল ফিল আপ করে দিচ্ছি, ওকে কন্টিনিউ। তারপরে এখানে যে ক্যাট আছে, দেখি ক্যাট কোথায় আছে, এটাতে দিলাম, এটাতে দিলাম, দেখি হয় কিনা। আচ্ছা হয়নি, এটাতে দিলাম, এটাতে, এটাতে, এবার হয়ে যাবে আশা করি, ওকে। তো দেখেন আমারটা কিন্তু হয়ে গেছে। এইখানে দেখেন আমারটা সাঁইত্রিশ থেকে আটত্রিশটা হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আশা করি যারা যারা দেখতেছেন বা দেখবেন একটু হলেও উপকার আসবে। আর আপনারা জানেন বা আপনারা অবশ্যই জানেন যে আমার একটা ছোট্ট চ্যানেল আছে, এই চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখেন। তো যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন বাট এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনার কাছে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন খুব সহজেই পৌঁছে যায়। তো যাই হোক, এটা আমাদের বা আমার চ্যানেল বললে ভুল হবে, এটা আমাদের সবার চ্যানেল আমি মনে করি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আগামী বা পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।